পাকিস্তান সফরের জন্য বাংলাদেশ এ দলের স্কোয়াড দেয়া হয়েছিল গত মাসের শেষের দিকে। সেখানে চার দিনের ম্যাচের স্কোয়াডে মোহাম্মদ সাইফুদ্দিনের নাম দেখে অবাক হয়েছিলেন অনেকেই। তবে শুধু আনঅফিসিয়াল টেস্ট নয়, পাকিস্তান এ দলের বিপক্ষে ওয়ানডে সিরিজের স্কোয়াডেও রাখা হয়েছিল এই পেস বোলিং অলরাউন্ডারকে। কিন্তু ম্যাচ খেলা দূরে থাক, শেষ পর্যন্ত পাকিস্তান সফরেই যাওয়া হচ্ছে না সাইফুদ্দিনের। ব্যক্তিগত কারণে নিজেই এই সফর থেকে নাম প্রত্যাহার করে নিয়েছেন তিনি। তাও অল্প সময়ের জন্য নয়, আগামী দুই মাস যে কোনো ধরনের ক্রিকেট থেকে তাকে বিবেচনার বাইরে রাখার জন্য অনুরোধ করে বিসিবিকে চিঠি দিয়েছেন সাইফুদ্দিন। মানসিকভাবে বিপর্যস্ত ও বিষাদগ্রস্ত থাকায় এমন পদক্ষেপ নিয়েছেন এই ক্রিকেটার। এই খবর অবশ্য ক্রিকবাজে প্রকাশিত হয়েছিল গত সাত আগস্টেই। মূলত শেষ মুহূর্তে টি টোয়েন্টি বিশ্বকাপের স্কোয়াড থেকে বাদ পড়া এবং কানাডার গ্লোবাল টি টোয়েন্টি লিগে খেলার সুযোগ মিস করায় সাইফুদ্দিন ডিপ্রেশনে ভুগছেন বলে জানা গেছে ক্রিকবাজের ওই রিপোর্টে।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
দেশে গত প্রায় তিন সপ্তাহ ধরে যে অস্থির পরিস্থিতি চলছিল, সে কারণে যথাসময়ে কানাডার ভিসা পাননি সাইফ, যে কারণে ডাক পেয়েও খেলতে যেতে পারেননি নিজের প্রথম বিদেশি franchise league. Canada global T টোয়েন্টিতে মন্ট্রিল টাইগার্সের হয়ে খেলার কথা ছিল তার। এর আগে গত টি টোয়েন্টি বিশ্বকাপের স্কোয়াডেও জায়গা হয়নি তার, অথচ তার আগের সিরিজে জিম্বাবুয়ের বিপক্ষে চার ম্যাচেই তিনি খেলেছিলেন। শেষ মুহূর্তে বাদ পড়ায় মানসিকভাবে ভেঙে পড়েছিলেন সাইফ। সব মিলে এই মুহূর্তে ক্রিকেট থেকে নিজেকে দূরেই রাখতে চাইছেন এই অলরাউন্ডার। এই সম্পর্কে ক্রিকবাজকে বিসিবির এক নির্বাচক জানিয়েছিলেন, এ দল ঘোষণার পর সে আমাকে একটা ইমেইল পাঠিয়েছে জুলাইয়ের তিরিশ তারিখ, যেখানে সবশেষ বিশ্বকাপ এবং গ্লোবাল টি টোয়েন্টি মিস করায় মানসিক অবসাদের কথা প্রকাশ করেছেন সাইফুদ্দিন। তার অনুরোধ, পরের দুই মাস যেন তাকে কোনো প্রকার ক্রিকেটের জন্য বিবেচনা করা না হয়। এর আগে গত টি টোয়েন্টি বিশ্বকাপের সময় বাংলাদেশ টাইগার্সের যে ক্যাম্প চলছিল, সন্তান সম্ভবা স্ত্রীর পাশে থাকার জন্য সেখান থেকেও ছুটি নিয়েছিলেন সাইফ। শেষের দিকে চট্টগ্রাম পর্বে যোগ দিলেও কানাডার ভিসা প্রক্রিয়া সম্পন্ন করার জন্য আবারও ছুটি নিয়েছিলেন তিনি। কিন্তু বিশ্বকাপ খেলতে না পারার পরেই আবার গ্লোবাল টি টোয়েন্টিতে খেলার সুযোগ মিস করা তাকে বিপর্যস্ত করে দিয়েছে মানসিকভাবে। মেন্টাল রিকভারির জন্য সাইফুদ্দিন তাই বেছে নিয়েছেন ক্রিকেট থেকে বিরতির পথ। জয়ন্ত বিন্দু, cricfrenzy.